মোটর কয় ঘোড়া?
দেড় ভাইয়া।
ডিবি সুইচ চালু করে দিলে মোটর চালু হয়ে যায়, তাই না?
হ্যাঁ, চালু।
হ্যাঁ, তাহলে ডিবি সুইচ বন্ধ করে দেন। ডিভাইসটা কি ব্লিঙ্ক করতেছে কিছুক্ষণ পর পর নাকি?
করতেছে ব্লু কালার।
আপনি হচ্ছে রিফ্রেশ বাটনে ক্লিক করেন, হ্যাঁ, কানেক্টে ক্লিক করেন। এবার হচ্ছে মেনুতে ক্লিক করেন। তাহলে আপনার লোকেশন হচ্ছে আল আমিন মসজিদ, Oxygen.
জি জি, আলাইন মসজিদ, কানাই বোতল।
হ্যাঁ, Chittagong. ওকে, তাহলে আবার আমরা হচ্ছে মেনুতে ক্লিক করেন।
মেনু ক্লিক করলাম।
Connect device locally while using the app. এখানে আপনার হচ্ছে ডিভাইসের পাসওয়ার্ডটা দেন, বাম পাশে কনফিগার ক্লিক করেন। আপনার ট্যাঙ্কটা কত litre? Sensor 2, back button, setup tank height 95, নিচে দেন 20, ওকে দেন।
জি আছে।
বাম পাশে কনফিগার ক্লিক করেন, আবার অটোমেটিক উপরে এনেবল করেন, বাটনে চাপেন, কনফিগার ওয়াইফাই, সিলেক্ট ওয়াইফাই লেখার মাঝখানে ওয়াইফাইটা সিলেক্ট করেন, ব্যাক বাটনে চাপেন, আপগ্রেড ফার্মওয়্যার বাটনটাতে ক্লিক করেন। এখন ডিভাইসটা একটু দ্রুত দেখান, ডিভাইসটা দেখেন দ্রুত ব্লিঙ্ক করতেছে কিনা। ব্লিঙ্ক করতে সেটআপ কম অফ বাটনে ক্লিক করেন, দেখেন মোটর চালু হয়েছে কিনা।
এখন মোটর চলতেছে।
এবার তাহলে মোবাইল অ্যাপস থেকে বন্ধ করে দেন এবং ডিবি সুইচটা চালু করেন।
হ্যাঁ, চালু হচ্ছে।
ডিবি সুইচ দেওয়া চলতেছে নাকি?
হ্যাঁ, সুইচ চলতেছে তো। Thank you ভাইয়া, thank you ভাইয়া, আপনার ডিভাইসটা খুব পছন্দ হয়েছে।
Thank you আপনাকেও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।